রোজ রোজ একই রকম চিকেনের কারি ঝোল এগুলো কার বা খেতে ভালো লাগে বলো? তবে চলো আজকে আমি একটা দুর্দান্ত চিকেনের রেসিপি শেয়ার করব, যেটা ভাত, রুটি কিংবা লুচি কিংবা পরোটা সবের সাথে একেবারে জমে ক্ষীর, আর স্ন্যাক্স হিসেবেও কিন্তু দুর্দান্ত যায়। তবে চলো আজকে রেসিপিটা শেয়ার করা যাক। চিকেনটা দেখেই কিন্তু জিভে জল চলে আসছে, তেমনি দেখতেও কিন্তু বেশ সুন্দর হয়েছে। কি বন্ধুরা, ঠিক বললাম তো? তার সাথে চালের রুটি দিয়ে এখন আমি খাচ্ছি। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি প্রায় 400 গ্রামের মতো চিকেন। চিকেনগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে তারপর আমি দিয়ে দিলাম হলুদ আর লঙ্কার গুঁড়ো, সাথে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল, আর দিয়ে দেবো হাফ পাতিলেবুর রস। দিয়ে ভালো করে মাংসটাকে মাখিয়ে নেব। এর মধ্যে কিন্তু আমি নুন ইউজ করিনি, আপনারা হয়তো খেয়াল করেছেন। চিকেনগুলোকে ভালো করে এইভাবে মেখে নেওয়ার পর রেখে দেবো প্রায় আধ ঘন্টা বা 45 মিনিটের মতো। 1 ঘন্টা রাখলে আরও ভালো হয়। চিকেনটা রান্না করতে যা যা লাগে সেগুলো এখানে আমি কেটে রেখেছি। এখানে রয়েছে একটা বড় সাইজের টমেটো, আর রয়েছে একটা ক্যাপসিকাম ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, আর রসুন এখানে রয়েছে প্রায় 8-10টার মতো রসুন, এগুলোকে কোয়াগুলোকে থেতো করে নিয়েছি। আর এখানে রয়েছে শুকনো লঙ্কা, জিরে এক চামচ, এক চামচ ধনে, আর রয়েছে গোটা গরম মশলা, রয়েছে গোলমরিচ।
8-10টা
এবার আমি শুকনো খোলায় এগুলোকে একটু ভেজে নেব। চিকেনের এই রেসিপিটা খেতে যেমন দুর্দান্ত, তেমনি রান্না করতে কিন্তু যেমন সময় অল্প লাগে, তেমনি মশলাও কিন্তু অনেক কম লাগে। তো এর মধ্যে আদা দেবো না, শুধুমাত্র রসুন, পেঁয়াজ আর ক্যাপসিকাম, টমেটো আর গোটা মশলাগুলোকে শুকনো খোলায় আমি ভেজে নিয়েছি। আর এগুলো একটা ভাজতে ভাজতে সুন্দর গন্ধ উঠলেই কড়াই থেকে নামিয়ে ঠান্ডা করে নেব, তারপর আমি গুঁড়ো করে নেব। আর ওই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ সাদা তেল, তবে তেলের পরিমাণটা কম দিলে চলবে। আর দিয়ে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব, তবে এর মধ্যে কোনো রকম নুন দেওয়া চলবে না। আপনাদের আগেও বলেছি চিকেনের মধ্যেও নুন দিইনি, আর এই পেঁয়াজ ভাজার সময়ও আমি কোনো রকম নুন ব্যবহার করিনি। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেলে মাঝখানটা ফাঁকা করে থেতো করে রাখা রসুনগুলোকে দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেনগুলোকে। চিকেনগুলোকে দিয়ে হাই ফ্লেমে বেশ কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখনও পর্যন্ত কিন্তু আমি নুন দিইনি। চিকেনের কালারটা একবার দেখো কি সুন্দর এসছে, তাই না? অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলো না কালারটা কেমন এসছে, আর বাড়িতে রান্না করলে অবশ্যই জানাতে ভুলবেন না। তো এর মধ্যে আমি কেটে রেখেছিলাম টমেটোগুলোকে পুরো একটা বড় সাইজের, সেটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, মানে যতটা পরিমাণ নুন লাগবে দিয়ে দিলাম। এবার আমি আবারও নাড়াচাড়া করব যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে। এই রেসিপিটা একবার বানিয়ে দেখুন, একবার বানালে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে, আর যাকেই খাওয়াবেন সে রেসিপি জানতে চাইবে। যাই হোক, বেশ কিছুক্ষণ ধরে এইভাবে নাড়াচাড়া করার পর টমেটোগুলো কিন্তু গলে গেছে। এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি কারি পাতা। কারি পাতা কিন্তু মূল উপকরণ, কারি পাতাটা অবশ্যই দিতে হবে। আর ভাজা মশলা যেটাকে আমি গুঁড়ো করে রেখেছিলাম সেটা পুরোপুরি গুঁড়ো করা যাবে না, মোটামুটি হাফ ডাস্ট করতে হবে। আর সেটা হাফ পরিমাণ দিয়ে নাড়াচাড়া করব, আর হাফ রেখে দিয়েছি, পরে লাগবে।
এবার আমি দিয়ে দিলাম কেটে রাখা ক্যাপসিকামগুলোকে। বলো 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 কালারটা কেমন এসছে? অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না যে কালারটা কেমন এসছে। তেমনি খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। অবশ্যই বাড়িতে বানাবেন, নাহলে কিন্তু মিস করে যাবেন চরম একটা রেসিপি। ক্যাপসিকামটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি বাদবাকি যে গুঁড়ো মশলা রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এবার আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করেই নামিয়ে নেব, মানে 1 মিনিটের মতো নাড়াচাড়া করার পর নামিয়ে নিচ্ছি। এবার আমি পরিবেশন করে দিচ্ছি চালের রুটির সাথে। আর চিকেনটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা স্ন্যাক্স হিসেবে যেমন যাবে, তেমনি রুটি, পরোটা, লুচি কিংবা ভাতের সাথেও খেতে দুর্দান্ত লাগবে। আর বাড়িতে বানালে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না রেসিপিটা আপনাদের কেমন লাগলো। চলো বন্ধুরা, সানডে চিকেন উপভোগ করতে থাকো।